আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
গেদা
কবা
তোরে যা যা কই তাই তাই কল কবি,
হবনি
দেরি করে কবি না।
না।
ও ভাই আইছেন? হ ভাই আইলা।
এই ভাই নন যাই আইছি ভাই নন বিয়া বার পাইছে গেল আমার আব্বা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আব্বা বাড়িতে যাওয়ার পারমিশন দিছে আসে না যাই।
না না না,
দেখো এই হফাইলো আর কথা আসলে এই 3টা বাজায়, এটা ইষ্টি হবো না কি বাবা আল্লাহ জানে।
আব্বা এনে তো নিচে কে আমি উঠারি না।
নিচে না তো উষা জেনে হেনে বাইজা পড়ো। আয় আয় তাড়াতাড়ি।
আইতে তো দেরি হলো কেন গো?
আর কইও না বাইতে নানান কাম কাজ না।
হ্যাঁ কাম কাজ।
বিয়াই দেরি তো হইছে, হারাহারি করেন।
হ্যাঁ বিয়ে হারাহারি করেন।
বিয়ে পুলার কি একটু মাথার দোষ আছে নাকি?
প্রথম প্রথম তো আগে বছর তো বিয়া করাই নাই সেইজন্য।
হ্যাঁ আমি আগে বিয়া করি নাই, আব্বা করছে নেরে আব্বা।
হ্যাঁ আমি না করলে তুমি কোনে থেকে হইলা?
মা গোলাপি সানে আছে।
আব্বা এটা কি রা?
এটাই তো দেখবার আসছি, এটাই তোমার একটু বিয়া কর।
না আব্বা এই মেয়ে আমি বিয়া করম না, মেয়ার নগে জেনি ওটা কি জামাই না কি জেনি আছে, তাহলে ও যে ওইটা করো।
তাহলে বিয়ে খাওয়া দাওয়া করেন, তারপরে মেয়ের কথা সথা কইবেন নি।
হ্যাঁ নেন নেন নেন। চাহা তো হইলো, দেখি মা একটু মুখটা দেখি।
হ্যাঁ মা দেখি তোমার মুখটা একটু ঘোরাছেন দেখি।
এই বিয়ে, এই আপনার পোলাটা কি পাগল নাকি অ্যাকচুয়ালি?
আপনি আর কি মিশা কথা কমু, আমার পোলা অল্প মেন্টালিটি অল্প আছে, ধরেন একদিনের তো সম্পর্ক না, পরে আপনি জানবেন।
তাহলে বা আমার একটা কথা কই, আমার মেয়েটা কানে শুনে না, চোখে চোখে দেখে বুবা, কোনো কথা কয়ে হারে না।
নাই ভাই যাই, আগে কইবেন না আপনার মেয়ে বুবা, দিলে তো আপনার বাচ্চা চাই খাইতাম না। আই নু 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 নু।
হ্যাঁ আব্বা, অন্যকে আমার শালিরও বিয়ে দিম না। আমার শালি কি দেখতে শুনতে কি খারাপ? না গাইলে আমি তো আছি।
नहीं छोड़ूंगा।